Hi guys, good morning. কেমন আছে সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছে। এই দেখো, ওরে কোনোভাবে নিয়ে ও থামছিল না, তো ওরে এইভাবে নিলাম। এবারে চিৎকার করছে কি সকালবেলা উঠে। আর যাই হোক, কালকে রাতে এত মানে এত পরিমাণ গরম পড়েছে তোমাদেরকে কি বলবো গাইস, মানে আর তার উপরে গিয়েছে কারেন্টটা চলে, আর মা বাতাস করছে, সে মানে বাতাস করছে আর মানে ঝিমকি মারছে, ঘুম ঘুম পেয়েছে, আর এদিকে তো ঘামছি, আমার এত কষ্ট হচ্ছে। মার হাত থেকে পাখাটা নিয়ে আমি আর কি নিজে বাতাস করছি, আর ঘুমও তো পেয়েছে ওরকম। এবার লাস্টে মানে এত কষ্ট হচ্ছে, মানে চোখ দিয়ে দু চোখ দিয়ে মনে হচ্ছে যে মানে বসে বসে দুটো কাঁদি, মানে একটুখানি কাঁদি বসে বসে, এত গরম লাগছে তোমাদেরকে কি বলবো। তারপরে প্রায় ওরকম আধা ঘন্টার পরে তারপরে দেখি কারেন্টটা আসলো, তো ঘুম থেকে উঠলাম। এবার ঘুম থেকে ওঠারও একটা কারণ, আমি বলি যে আমার ঘুম হয়নি যেহেতু আমি আজকে একটু দেরি করে উঠবো, অনেক দেরি করে উঠবো। সোনটাকে এনে আর আমার বিছানার উপরে ছেড়ে দিয়েছে, ও তা আমার চোখে মুখে মাথায় চাপাট চাপাট করে চড় মারছে। আর এখন তো মানে ছোট হাত হয়েছে, ওর হাতের চড় বাবা কি জোর লাগে। তো ওকে নিয়ে আমি বলি চল তোকে আজকে চান করিয়ে দেবো, তুই আমার ঘুম ভাঙিয়ে দিয়েছিস বলে আর কলে এসেছি, মানে মুখ ধুবো, বুঝলে, এই যে এখানে মুখ ধুবো বলে এসেছি। তো যাই হোক, আর হচ্ছে দাঁতের যন্ত্রণাটা কালকে মানে কালকেও করছিল দুপুরে খাওয়ার পরে, সেন্সোডাইন দিয়ে তো কালকে রাতেও ব্রাশ করেছি, একটু কুলকুচি করব, চা খাবো টাবো। আর এই দেখো আমাদের সোনটা এবার ওই ডেকচিতে জল আছে, ও ওখানে গিয়ে পুরো একদম দাঁড়াম দাঁড়াম করে এবার চড় মারবে, এ করবে। ওই দেখো অবস্থাটা দেখো, ঠিক আছে কি করে শুধু দেখো। এ বাবা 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 না না বাবা না, নেই ওতে মনে হয় জল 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 নেই। দেখো অবস্থাটা দেখো, শুধু জল হলে আর ওর কোনো কিচ্ছুর দরকার নেই। চলে এসো বাবা, চলে আয় বাবা, চলে আয়। এই দেখো এখানে আসছে যে বালতিটায় জল আছে কিনা একটু দেখি তো, বালতিগুলোতে জল আছে কিনা একটু দেখি তো। এই বাবা মুখ ধোবো, বাবা বাবা চল মুখ ধুয়ে নি। এতে কোনো বালতিতেই জল নেই, তোর খেলার মতো জল এখানে নেই। দেখো শুধু কাণ্ড কারখানা দেখো। এই বাবা চলে, বালতি রাখ, বালতি রেখে দে। দেখো গাইস, রাখ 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 রাখ। দেখো গাইস চোখে মুখে জল দিয়ে দিলাম।
চোখে মুখে জল দিচ্ছি। আম বাবা দাও বাবা রে। চলো, আর পড়ার বাচ্চারা তো এসেছে, দেখতেই পাচ্ছ মার পড়ার বাচ্চারা। এই দেখো এদিকে সব কিন্তু চাটা সব খাওয়া হয়ে গিয়েছে।
তোরা যদি ভালো থাকতো আমি তোমার নিয়ে মেরে ফেলি।
ওই যে পাশের বাড়ির জেঠিমা চলে এসেছে।
পরের দিন জলে একখানে।
শোনটা এনে যা,
আমি জামা পড়া শুনতে আমার কাছে দে, নিয়ে আয়।
এই নাও শোনটা নাও। সেখানে গিয়ে ডেকচিটায় জল নেই তো, এবার বালতিগুলোই দেখি যে দেখছে, বলছে যে জল আছে কিনা, জল আছে কিনা। এই দেখো গাইস, আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো তাই ঢক ঢক করে মেরে দিলাম। আর এই দেখো এই ছোলাগুলো কি করে খাবো, ছোলাগুলো যদি বাতাসা হতো, আগের দিন ছোলা খেয়ে আমার গাল পুরো তিতো হয়ে গিয়েছিল। তো এই ছোলাগুলো আমার জন্য রেখে দিয়েছে, আমার তো এখন খেতেই ভাল লাগছে না, কারণ এত ছোলা যদি সব খাই তাহলে আমার গাল পুরো তিতো হয়ে যাবে।
কারেন্ট অনেক হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে কারেন্ট,
আমি আন্টি কালকে রাত্রে কারেন্ট চলে গেছে,
ঘাটতি হচ্ছে কারেন্টের খুব। এরপর কিরম গরম পড়ে গেল আল্লাহ, সব কলকাতার দিকে
কি আছে, কারেন্ট চলে গেছে? তা
কালকে রাত্রে কারেন্ট চলে গেছে।
ধরো সবই।
আমি বলি যে কারেন্ট বন্ধ করেছে তারকে ধরে মারতে পারিস?
যা যা তুই যা দেখি।
চল দিনে দুজন গিয়ে পিটে আসে অফিসে। সত্যি কালকে কান্না আসছে, বুঝেছ?
কারেন্ট তা কাল শুধু কাঁদতেছিলাম তো।
বললাম তো, তুই কাঁদছিলি? যা গরম, কি মারাত্মক গরম কালকে রাত্রে দিয়েছে, ভাবতে পারবে না। আর পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
ঝড় হবে কবে? সে ঝড় তো হয়ে গেছে, হয়ে গেছে তখন বেইর বাড়ি হবে,
সে সে চলে গেছে, সে ডেট চলে গেছে, পঁচিশ তারিখে বলেছিল।
বেইর বাড়ি বাংলাদেশের উপর থেকে চলে গেছে। কবে একটা হবে বলতো কি?
রোমাল রোমাল। বাবা তুই কি করছিস বাবা? এ বাবা, বাবা, এ বাবা তুই কি করছিস
হয়ে গেছে।
বাবা রে? দেখো বোতলগুলো দেখো ছড়িয়ে, দেখো কি করছে দেখো। দাও বোতলটা দাও, রেগে গেছে।
বোতল দে। ও বাবা, এই দেখ, এই ওরে বাবা রে, এই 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 ব্যাগটা এনে দে তো, ব্যাগটা এনে দে।
বোতলটা দাও, বোতলটা দাও।
ঘেমে যাচ্ছে একে, তার উপর ওর কি রাগ ভগবান জানে। এইবার পেটাবি তো, ওদের মারলি তুই, তোরা ঘুরিয়ে পেটবি ওরে, এবার ওদের পেটাবে সব। খেলা করাই কথা বলবি না, সে কথা বলবি না, কথা বললি ঝাড়বে, কথা বলবি না, কিচ্ছু বলবি না, ওর দিকে তাকাবি না, তাকাবি না ওর দিকে।
হ্যাঁ আনা তো ঝাড়বে বাড়ি কিন্তু।
এই মেরো না, দেখো তো, ওই দেখো বলেছি না, ওই দেখো, ওই
ও মামা, এই নাড়ু নে, নাড়ু নিয়ে নে, ও কাঁদে কাঁদুক, দে আমার কাছে দে।
ও নিয়ে নিলি তো
হুম ঠিক আছে, ঠিক আছে, দিবি না, আর দিবি না।
ও নিলি কিচ্ছু বলবি না।
নেই নেই।
ওই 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 মুখি রয়েছে। এই
পড়ার বাচ্চারা চলে গিয়েছে বুঝলে তো, আর খিদে পেয়েছে। কি খায় কি খায় কি খায়। চাউমিনটা অনেকদিন এনে রেখেছি ছোট। ও মা, এক প্যাকেটই করবো? এক প্যাকেটই করবো, দু প্যাকেট আছে।
আমরা তিনজন তো খাবো, বৌমা
সেদিন কুড়ি টাকার একটা প্যাকেট নেবো বলেছি, তো দশ টাকার প্যাকেট আর কি হলো।
হবে তো তিনজনের।
এই দেখো ডিম নিয়ে আসলাম, ডিমও ফুরিয়ে গেছিল বুঝলে তো, ডিম নিয়ে এসেছি।
ওই অল্প অল্প করে তিনজন। আমি দেখি সেই গাছে একটু জল,
একটা প্যাকেটই করি, তিনজন খাবো, তা আমি খাবো, মা আর বৌদি ভাই, বুঝেছো?
ওই বাগানে সেই কটা চারা গাছে একটু জল পড়ে না।
তো দেখো গাইস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো আমি পুরো একদম যেগুলো লাগে সেগুলো সব দেখো করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি এই থালাইতে। এবারে কি করব, পেঁয়াজ লঙ্কাগুলো কাটবো, ডিমটা ফাটিয়ে নেব। কোথায় গেছিলে তুমি? এই দেখো গাইস, গাদুমণি শাক, গাদুমণি শাক দেখেছো কত ছোট্ট ছোট্ট, এই তো কচি শাক।
কচি শাক ভাজবো বাগান।
আমাদের সে ওই বাইরের যে গেটের যে ওইদিকে যে বাগানটা দেখতে পাচ্ছ, ওখানে হয়েছিল, মা গিয়েছিল। চাউমিনে একটু আলু দেবো বলছিলাম, তা সে না না কারো বাড়ির থেকে আনতে হবে না, নেই তখন সেখানে একটাও নেই।
তা আনবো বললাম যে তোমাকে টানি, একটাও নেই কেন? আমি যে কালকে কুটে দিয়েছিলাম কটা
এই দেখো গাইস, দেখতেই পাচ্ছ আমি কিন্তু চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা এই দেখো এ করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি।
এই তো আলু নেই তো কি হয়েছে, এই তো, এই নে, এই এই তো,
ও ওই ছোট্ট ছোট্ট। আর এই দেখো ডিমটা দেখো আমি ফাটিয়ে নিয়েছি।
হুম হুম, এই নে,
তো চলো ডিমটা আবার ভাজবো।
এই আলুগুলো নে,
এই দেখো কড়াই, কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়ে রেখে গিয়েছিলাম। আমি বলি মা কোথায় গেল দেখি আলু নেই কো।
ওই আলুগুলো নে।
তো দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি এতে একটু তেল দিয়ে দিই, ডিমটা যেহেতু ভাজবো সেই কারণে অল্পই একটু দিলাম। এই দেখো গাইস, আমার কিন্তু ডিমগুলো দেখো এরকম কুচি কুচি করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। যেহেতু চাউমিনে দেবো কুচি কুচি করেই নিয়েছি। তো এবারে ডিমটা আমি নামিয়ে নেব। তো গাইস আমি এবার কিন্তু আলুটা ভাজবো। তো এই দেখো আলুটা আমি মা কেটে দিয়েছে, আমি কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে তেল, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, আমি কিন্তু তেলে একটু লবণ দিয়ে দিয়েছি, বুঝেছো? দেখো লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা মানে আদা ভাজা আদা ভাজা মতো করে নেব, খুব একটা বেশি লাল লাল করব না, তাহলে একেবারে পুড়ে যাবে। আলুগুলো দিয়ে দিলাম, খুব একটা বেশি আলু নেই কিন্তু।
আলু তো ছিল না, তোমরা তো সবই জানো। বাবা আজকে বাজারে গিয়েছে, আবার আনবে সবজি টবজিগুলো। মাছটা ফ্রিজে আছে, কিন্তু কিন্তু আলুটা নেই, বুঝেছো? আলু টালুগুলো আবার আজকে নিয়ে আসবে, সেটা বড় কথা নয়। তো দেখো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, আলুটা সিদ্ধ হতে দিয়ে দেব। প্রচুর গরম পড়েছে, আর কারেন্টটা কিন্তু চলে গিয়েছিল আবার। আমি চাটা খাওয়ার পরে কারেন্টটা একবার চলে গিয়েছিল, তো আবার আসলো। সারাদিনে তো এই খেলাই চলে, কখনো কারেন্ট যায় কখনো কারেন্ট আসে। আর বাইরে বার হব কি, বাইরে যা রোদ, আমি শুধু দেখছি আকাশটার দিকে, এত রৌদ্র এত রৌদ্র, তোমাদেরকে আর কি বলবো। কালকে একটা কথা বলা হয়নি কো, কালকে একটু বিকালে বেরিয়েছিলাম, তো কালকের তো আকাশটা পুরো একদম শরতের আকাশের মতো লাগছিল। সরি গাইস, ওইদিকে একটু মানে মার চিৎকার শুনে একটু গিয়েছিলাম বাগানে আর কি। আমাদের বাগানে বাবা ওইসব শাকের দানা ফানাগুলো ছড়িয়েছে, বড় এক গরু ঢুকেছিল, বুঝলে তো। মা এইমাত্র তো শাক তুলে আসলো, তোমাদেরকে বললাম, তো আবার গরু ঢুকেছে, চিৎকার শুনে আমি আবার ছুটে গিয়েছিলাম, তো সেই জন্য ক্যামেরাটা একটু অফ করতে হলো। তো চলো দেখি আমার আলুটা সিদ্ধ হলো কিনা। এই আলুটা দেওয়ার সময় না অল্প একটু জল পড়ে গিয়েছিল আমার, বুঝলে, বেশি একটু জল পড়ে গিয়েছিল। তো যাই হোক, অসুবিধা হবে না। এখনো মনে হয় গরুটা আছে, মা দেখো চিৎকার করছে। সেই যে সেই গরুটা সেই, আর ওখানে মা ওই দেখো, ভালো করে লাগিয়ে দাও মা। আবার কি ওটা কি দিচ্ছ? কালকে কতটা চুবড়ি আলুর ফল আমাদের পুকুর পাড়ে ঢেলে দিয়েছে।
ওই আমি ঢেলে দিয়ে এসেছি, আর বছরের ফল ওই।
আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি এইটুকু পরিমাণ হলুদ দেবো, হলুদটা একটু বেশি পরিমাণ দিচ্ছি, তার কারণ কিন্তু আমি চাউমিনে আর দেবো না, এই হলুদটাই কিন্তু চাউমিন মানে আলুটা যখন দিয়ে দেবো চাউমিনে তখন কালারটা এসে যাবে, সেই কারণে একটু বেশি পরিমাণই দিলাম, বুঝেছো? এরকমই করি জানো। তার এই তেলে তেলে যে লবণটা দিয়েছি, পরে আর চাউমিনে কিন্তু আর লবণটা দেবো না, এইভাবেই আর কি হয়ে যাবে। ওই লবণটায় বা এই যে হলুদটা দিলাম এই হলুদেই হয়ে যাবে। আর এক্সট্রা করে আর চাউমিনে আর হচ্ছে তোমার লবণও দিতে হবে না, আর হলুদও দিতে হবে না। প্রচুর গরম হচ্ছে, প্রচুর ঘামছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
প্রচুর ঘামছি। ভাজা হয়ে গিয়েছে, তো আমি এবারে কিন্তু পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা সবার লাস্টে দেবো, আর একদম হালকা করে পেঁয়াজটা ভেজে নামিয়ে নেবো, কারণ চাউমিনটা না খাওয়ার সময় পেঁয়াজটা কাঁচা কাঁচা যে আদা কাঁচা যে পেঁয়াজটা না, ওইটা গালে লাগলে এত সুন্দর লাগে, তোমাদেরকে কি বলবো, তোমরা নিশ্চয়ই সেটা জানো যে হালকা কাঁচা কাঁচা পেঁয়াজের একটা আলাদাই টেস্ট। তো আমি যখনই করি আমি এইভাবেই করি, তো আমি যেভাবে করছি সে মানে করি আর কি, সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখে নাও একটু। সেভাবে তো চাউমিন রেসিপি খুব একটা দেয়া হয়নি আমার চ্যানেলে, হয়তো আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, থাকলেও থাকতে পারে, কারণ প্রচুর ভিডিও ছাড়ি তো সব তো মনে রাখা সম্ভব নয়। যাই হোক, আমার ভুল হলেও হতে পারে। তো আমি যেভাবে করছি, এবার আমি কিন্তু আলু ভাজাটা নামিয়ে নেব। এবারে চাউমিনগুলো ভাজবো। আর আমি কিন্তু একদম সামান্য পরিমাণ তেল দিয়েছি, কারণ ওই যে ভাজাগুলো করলাম আলু ভাজাতে তেল কিন্তু অনেকটা আছে, তো সেই কারণে যখন আমি চাউমিনের মধ্যে আলুগুলো দেবো তখন আবার অনেকটা তেল হয়ে যাবে, তো সেই কারণে আমি অল্পই দিয়েছি। তো দেখো তেলটা গরম হলেই কিন্তু আমি চাউমিনটা ঢেলে দেবো। এই দেখো, এই যে চাউমিন, এই মানে এই যে আর কি ছেঁকুনিটা, এই ছেঁকুনিটা শুধুমাত্র আমি কিন্তু এই চাউমিন তারপরে পাস্তা এগুলো আর কি সিদ্ধ করার জন্যই কিন্তু আমি কিনেছি। বেশ ভালো কিন্তু, বুঝলে। সবসময় ঝুড়িতে ঢেলে আগে করতে হতো, খুব অসুবিধা হতো, তো এইটা খুব একটা মানে খুব ভালো জিনিস, বুঝলে, এটাতে খুব ভালো জল ঝাড়ার পক্ষে। তো দেখো বক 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 করতে করতে দেখো আমার হয়ে গেছে। তো এর মাঝখানেই বলি, আমার একটা দিদিভাই খুব আর কি আমার ভিডিও দেখে, তো সে আমাকে বলে যে ভিডিওর মধ্যে তুমি এত ভট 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 করো কি করে। তো আমি তাকেই বলবো যে আমার অটোমেটিক এসে যায়, বুঝলে, ভট ভট করতে আমি বেশি পছন্দ করি। আর সে এই মুহূর্তে আমার ভিডিওটা এখন দেখছে, তো দেখছে আর হাসছে। তো যাই হোক, খুব ভালোবাসি দিদিভাইটাকে, তো সেই কারণেই কিন্তু আমি বলছি কথাগুলো, কারণ ভিডিওতে সেভাবে তেমন করে তো বলা হয় না কারো কথা। তো দিদিভাইটা এতটাই ভালো, এতটাই ভালো যে ওনার কথা আজকে খুব মনে পড়ছিল। তোমরা সবাই চলে এসো, আমি আজকে চাউমিন বানাচ্ছি নিজে হাতে, চাউমিন খেয়ে যাও। এগুলো এগুলো সব এঁঠো, তো এগুলো পরে আবার ধুইতে হবে।
দেখো গাইস, আমার চাউমিন রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এতে আর হলুদও দেইনি আর লবণও দেইনি, যা দিয়েছি ওই আলু ভাজার ওখানেই দিয়েছিলাম ওর মধ্যেই। তো দেখো এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেবো। আমার একেবারে তৈরি হয়ে গিয়েছে চাউমিনটা। গ্যাসের গ্যাসের যে চাবি, এই যে চাবিটা দেখো অফ করে দিলাম। আর এদিকে নবটাও দেখো, দেখো নবটাও কিন্তু বন্ধ করে দিলাম। দেখেছো কত সুন্দর লাগছে? এভাবেই আমি কিন্তু চাউমিন বানাই। এই যে আমি যে এই চাউমিন বানিয়ে এত কষ্ট করলাম, দেখেছো পুরো একদম ঘেমে গিয়েছি। তো আমি একটু বেশি পরিমাণ তো পাবো, তাই তো খাবো। কারণ কি বলতো, আমি কষ্ট করেছি, এত ঘাম ঝরিয়েছি, তো সেই জন্য আমাকে একটু বেশি পরিমাণ খেতে হবে। যদিও আমি বৌদি ভাই আর মা খাবো, বাবা তো ওই চাউমিন খেতেই পছন্দ করে না, একদম খাই না, জোর করে দিলেও খাবে না। দেখতেই পাচ্ছ মা এদিকে দেখো সেই শাকগুলো দেখো কুটছিল, দেখতে পেয়েছো? আর আমাদের দেখো সেই ভোট, ভোটের যে কাগজ, ওই কাগজ দিয়ে গেল। এই নাও চাউমিন নাও।
ওই সাইডে রাখ, আমার হাতে এখনো নোংরা।
তা ওই তো চামচ দিয়ে খেয়ে নাও, তা ঠান্ডা হয়ে যাবে না।
বৌমার কোথায় রে, বৌমার কোথায় রে?
বৌমার হচ্ছে কড়াইতেই রেখেছি। আর এই দেখো গাইস, এটা আমার। আর বৌদি ভাই হচ্ছে পাশে একটা কাকিমাদের বাড়িতে গিয়েছে, তো সেই জন্য বৌদি ভাইয়েরটা আমি কড়াইতেই ঢাকা দিয়ে রেখে আসলাম। আর এবার আমি এটা খাচ্ছি, কেমন হয়েছে একটুখানি টেস্ট করি। আমি বানিয়েছি বলে বলছি না, পুরো ফাটাফাটি হয়েছে, এত সুন্দর বানালাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না। না আরেকবার খাই। অসাধারণ হয়েছে, মানে পারফেক্ট, পুরো লবণ তেল। আর একবার তোমরা কালারটা শুধু একবার দেখে নাও। এই দেখো, দেখো গাইস, খুব একটা যে অয়েলি হয়েছে তা কিন্তু না। দেখো গরম, হুম গরম।
গরম করেছি।
আজকের আমের চাটনি হবে, সেদিন ঝড়ে আম পড়েছিল, আমের চাটনি। আর এই দেখো প্রচুর গরম পড়েছে, তাই সেভেন আপ নিয়ে আসছি, সেভেন আপ খাবো। এই দেখো গাইস, কিছুক্ষণ আগে যেহেতু মানে চাউমিন খেলাম, তো চাউমিনের পরে দেখো সেভেন আপটা খেলে কিন্তু ভালো, বুঝলে?
হয় হয়, ওই জন্য এবার রেগে যাচ্ছে, এইবার রেগে যাচ্ছে কিরম দেখো। ও বৌমা মুখ লাগাতে পারলে
আর এই দেখো এটা কেডা,
এটা
কাতা কাতা, ও আবার কি ভাষা? ওরে বাবা গো,
কথা কথা
আর দাদু এক্ষুনি নিয়ে এসেছে।
আহ
দে লাগিয়ে দে, লাগিয়ে দে, দে দে।
অবস্থাটা দেখো।
তার ওর গালটাই দে, এই ঠান্ডা দিচ্ছি সেই জানি
নাও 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 না,
আর নেবে না, ও বুঝতে পেরেছে, ও বুঝতে পেরেছে।
এই দেখো অবস্থা। ও আসলেই ওই ড্রাম, মুড়ির ড্রামটা ধরে ধরে শুধু এ মাথা ও মাথা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা খোলার চেষ্টা করবে। এই দেখো তো, এত লজ্জা
বাবা
ওনাকে ওইটা নে, ও ওপরে উঠবে, দেখেছো? পড়ে যাবি, দেখেছো?
কতটা সাহস ধরেছে দেখেছো?
দেখেছো ওই ড্রামটা দেখো, ওই ড্রামটা নে নাকি ও উপরে উঠবে।
ওই দেখো ড্রামটা না সিঁড়ি রাস্তার উপরে যাচ্ছে।
ওই দেখো ড্রামটা নিয়ে উপরে উঠবে।
এই দেখো
ওইটা
সোনটার মা চলে এসেছে।
ওটাও রাখতে পারছে না, তোমাকে ফেলে দিতেও পারছে না।
এই দেখো গাইস, সেই শাকগুলো কেটে কুটে দেখো রান্না হয়েছে, এইটুকুনি হয়েছে।
এই দেখ,
দাঁড়াও যাচ্ছে, এইটুকুনি হয়েছে মানে কড়াই দেওয়ার পরে দেখো ভাজাটা হয়ে গিয়েছে, গাদমণি শাক ভাজা। আর এই যে বাবা সব বাজার টাজার করে এনেছে, মা গুছাচ্ছিল
পটল এনেছে কি সুন্দর কচি, পটল তোর করলি খাই না।
কালকে পরো। পটল এনেছে, ভেন্ডি এনেছে, উচ্ছে, এটা উচ্ছে নাকি এটাও পটল, উচ্ছে এর মধ্যে। আর এই যে আদা রসুন।
দেখো গাইজ, দুপুরের মেনু নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর দুপুরে কিন্তু দেখো মেনুতে ছিল পটল ভাজা, এদিকে তো ভাত আছে, আর এদিকে সেই যে গাদমণি শাক, ওই শাক আর কি ভাজা করেছিল। আর এটা কিন্তু টক ডাল নয়, আজকে এমনি ডাল হয়েছে। আর এদিকে দেখো একটা নতুন সবজি, এটা হচ্ছে সারা আলু। সারা আলু দিয়ে কুচো কুচো চিংড়ি মাছ দিয়ে আজকে একটা তরকারি বানিয়েছিল। আর দেখো এদিকে আছে আমের চাটনি, আজকে আম ডাল হবে বলে আমগুলো পেকে গিয়েছে বলে আমের চাটনি হয়েছে। আর এই দেখো মা ডালটা তুলছে। আর বিকালে একটু আমি একটু বাইরে গিয়েছিলাম, মানে এটা কালকে, তো সেটা সকালে তোমাদেরকে বলেছিলাম, আমি একটু ভিডিও করে রেখেছিলাম, তো ওটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঝুরি জবা। আর ঝুরি জবা ফুলটা এতটাই ভালো লাগছিল যে একটু তুললাম আর কি। বিকালে বলে দেখো ফুলটা কেমন মরে মরে মতো গিয়েছে, আতড়ে মতো গিয়েছে। আর উপরের আকাশটাকে বলেছিলাম না একদম শরতের আকাশের মতো, তো দেখে নাও মনে হচ্ছে না যে একেবারে শরতের আকাশের মতো, কি সুন্দর সাদা পেঁজা তুলোর মতো মেঘটা। তো গাইস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা।